হাই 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 হাই। আমাদের এখানে এক ভাই কিন্তু অ্যাক্সিডেন্ট করেছে, বাইক অ্যাক্সিডেন্ট। হঠাৎ করে দেখলাম যে বাইক অ্যাক্সিডেন্ট করে। রাইড শেয়ারিং সম্পর্কে যারা নতুন করে আসতেছে তাদেরকে কি বলবেন?
কাজের জায়গা নিজের মতো করে নিতে হবে। সে যেই আমি রাইড শেয়ারিং এ আসছি 16 সালের লাস্টের দিক থেকে, মানে উবার শুরুর দিক থেকে, উবার শুরুর দিক থেকে।
জি, ও মানে মাশাআল্লাহ, আপনি একদম ফুল এক্সপিরিয়েন্স আছে আপনার কাছে রাইড শেয়ারিং সম্পর্কে।
হ্যাঁ
এতদিনে যে যা বলছে যা কিছু। অনেকদিন হয়ে গেছে রাইড শেয়ারিং নিয়ে কোনো ধরনের ভিডিও করা হয় না। আজকে আমরা উবার এক্স একজন উবার চালকের সাথে কথা বলবো। সো সেজন্য আমি চলে এসেছি রাস্তায় এবং আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে নদ্দা সৌদি মসজিদ গলিতে যাব একজন রাইড শেয়ারিং এর চালকের সাথে কথা বলতে বলতে। আমি আছি এই মুহূর্তে আমার লোকেশনে, অর্থাৎ উত্তরা জসিমউদ্দিন রোডের মাথায়। আজকে আমরা রাইড শেয়ারিং সম্পর্কে আশা করি বিস্তারিত জানাতে পারবো এবং যে ভাই আসতেছে উনি জানি না আসলে ওনার এক্সপিরিয়েন্স সম্পর্কে আমার নিজেরও ধারণা নেই, তো দেখা যাক। ওনার রেটিংও ভালো আছে, 4.86। আসতেছেন আমার কাছে মোস্তাফিজুর ভাই। মোস্তাফিজুর ভাইয়ের কাছ থেকে আমরা আজকে রাইড শেয়ারিং সম্পর্কে বিস্তারিত জানবো। অনেকদিন পরে আসলে রাইড শেয়ারিং নিয়ে কথা বলতেছি। অলরেডি চলে এসেছে আমার লোকেশনে, এদিক থেকে আসতেছে, অলমোস্ট লোকেশনের কাছাকাছি আছে, দেখা যাচ্ছে না অবশ্য। উনি একদম কর্নারে এসে দাঁড়াইছে, অবশ্য দাঁড়ায় খুঁজতেছে। আমরা একটু সামনের দিকে যাই, দেখি ওনাকে কোন জায়গায় খুঁজতেছে উনি। চলে আসছে, এই যে আমরা দেখতে পাচ্ছি উনি খুঁজতেছে আমাকে। এই যে পেয়ে গেছি মোস্তাফিজুর ভাইকে, এক্সিও গাড়ি, সিলভার কালার। আসসালামু আলাইকুম মোস্তাফিজুর ভাই, কেমন আছেন?
জি,
তো প্রথমে মোস্তাফিজুর ভাইয়ের কাছে জানতে চাবো, মোস্তাফিজুর ভাইয়ের বাসা কোথায়? ঢাকায়
আমার বাসা হলো মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে আসছেন। আজকের দিন কেমন যাচ্ছে?
আজকে ট্রিপ একটু কম।
ট্রিপ কম?
হ্যাঁ,
ট্রিপ কম বলতে কখন বেরিয়েছেন?
আমি বাইরে এসেছি 7টা বাজে।
সকাল 7টা বাজে।
হ্যাঁ,
এখন পর্যন্ত
এখন পর্যন্ত আমার এই 3টা ট্রিপ চলতেছে, এটা সহকারে মোটামুটি আর কি।
3টা। ছোট ট্রিপ নাকি? তাহলে তো ভালো হয়েছে ভাই।
হ্যাঁ, আমি তো অন্যদিন প্রিমিয়ার এক্স দোনোটাতে চলে।
আর আপনারটা কি প্রিমিয়ার না এক্সের গাড়ি? মডেল 11?
11।
ও আচ্ছা, আপনারটা প্রিমিয়ারের গাড়ি। প্রিমিয়ার মানেই তো প্রিমিয়ার এক্স সবটাই দিয়ে চলে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা প্রিমিয়ারের এক্সট্রা সুবিধা যে প্রিমিয়ার গাড়ি দিয়ে আপনি সবটাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
বাট আপনি যখন উবার এক্সের গাড়ি কিনবেন তখন কিন্তু এক্সের বাইরে আর কোথাও যেতে পারতেছেন না।
হ্যাঁ,
তো এতটুকু একটা এক্সট্রা সুবিধা আছে একটু দামি মডেলের গাড়িগুলো কিনলে রাইড শেয়ারিং এর ক্ষেত্রে। আর রাইড শেয়ারিং এর পাশাপাশি তো আপনার নর্মালি পার্সোনাল ট্রিপ থাকে।
থাকে কম, আমি কম করি পার্সোনাল।
আচ্ছা, পার্সোনাল কম করেন, এমনি আস্তে আস্তে পরিচিত হয়ে গেলে মোটামুটি হয়ে যায়। আর সেক্ষেত্রে হচ্ছে কতদিন আছেন রাইড শেয়ারিং এ?
আমি রাইড শেয়ারিং এ আসছি 16 সালের লাস্টের দিক থেকে, মানে উবার শুরুর দিক থেকে,
ও মানে মাশাআল্লাহ, আপনি একদম ফুল এক্সপিরিয়েন্স আছে আপনার কাছে রাইড শেয়ারিং সম্পর্কে।
দিক। হ্যাঁ।
এতদিনে যে যা বলছে, যা কিছু শুনছে, তার মধ্যে একদম ফুল ডিটেলসটা আপনার কাছ থেকে জানতে পারবো আমরা।
হুম।
আচ্ছা, রাইড শেয়ারিং এর মোস্তাফিজুর সাহেব আছে আমাদের সাথে, যিনি দীর্ঘদিন রাইড শেয়ার করে। মোট কথা এতদিন রাইড শেয়ার করে, অনেকে আছে 2 বছর, 6 মাস, 1 বছর। আপনারা দেখেছেন যে 2 মাস 1 মাস রাইড শেয়ার করছে, এরকম লোকের সাথে আমি কথা বলেছি। তো আজকে কিন্তু আছে একদম ফুল এক্সপিরিয়েন্স, অর্থাৎ বাংলাদেশের রাইড শেয়ারিং শুরু থেকে একজন ভাই এখন আজও পর্যন্ত রাইড শেয়ারিং এ আছে। গাড়ি কি নিজের গাড়ি নাকি?
হ্যাঁ, আমার নিজের গাড়ি।
নিজের গাড়ি। আচ্ছা, রাইড শেয়ারিং করে কিনেছেন নাকি আগে কিনছেন?
না, আগে কিনছি।
আগে কিনছেন, শুরু থেকেই?
হ্যাঁ, শুরু থেকে।
শুরুতে অন্য গাড়ি ছিল, এটাই ছিল।
না, এই গাড়ি ছিল, এইটাই ছিল।
মাশাআল্লাহ, শুরু থেকেই কিন্তু উনি নিজের গাড়ি দিয়ে রাইড শেয়ার করতেছে। এটা আসলে সবার পক্ষে সম্ভব না। অনেকে প্রথমে ভাড়াতে চালায়, তারপরে কিনে, বাট উনি একদম ওভার রাইড শেয়ারিং শুরু থেকেই একটা গাড়ি কিনছে। এই গাড়ি দিয়ে আলহামদুলিল্লাহ ওনার রুজি রুটি সবকিছু হয়ে যাচ্ছে, আল্লাহ পাক ওনাকে করে দিচ্ছে সব। আশা করি উনি সন্তুষ্ট আছেন। আপনি কেমন আছেন তাহলে রাইড শেয়ারিং এ?
আলহামদুলিল্লাহ আছি মোটামুটি।
এই যে রাইড শেয়ারিং সম্পর্কে মানুষ অনেক কথা বলে, কেউ বলে ভালো না, কেউ বলে ভালো, কেউ বলে দিন যাচ্ছে। আপনার কেমন হচ্ছে, কি সাজেস্ট করবেন আসলে?
আসলে আসলে আমি ওই বেশিরভাগ এই উবার রাইড শেয়ারিংটা পার্ট টাইম হিসেবে নিচ্ছিলাম।
পার্ট টাইম হিসেবে।
হ্যাঁ, আর আমার ম্যাক্সিমাম গাড়ি অফিসিয়াল চলতো।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি
অফিসিয়াল চলতো, হ্যাঁ, অফিসিয়াল চলতো।
অফিসিয়াল ভাড়া দেওয়া চলতো।
আর অফিসিয়াল যাওয়া আসার ক্ষেত্রে আমি পার্ট টাইম হিসেবে ব্যবহার করতাম।
আচ্ছা আচ্ছা,
এখন আবার আপনার বেশিরভাগই 2025 সালে মোটামুটি ফুল টাইমে খুব কম।
রাইড শেয়ারিং এ দিচ্ছে।
হ্যাঁ, ফুল টাইমে রাইড শেয়ারিং দিচ্ছে, অফিস খুবই কমে ইয়ে করি।
আচ্ছা, তো সবকিছু মিলিয়ে মোটামুটি ভালো আছেন, আশা করা যায় ভালো আছেন।
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেকে আরো অনেক চাহিদা থাকে, আরো অনেক কিছু চায়।
আমি আপনি যাই পাবেন সেটাতেই শুকরিয়া আদায় করতে হবে, না হলে তো আপনি।
এখন রাইড শেয়ার করে তো আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারবেন না ভাই।
না না।
রাইড শেয়ার করে আপনার ফ্যামিলিটা চলবে, আপনি চলবেন, সচ্ছলভাবে চলবেন, এতটুকুই আশা করি।
হ্যাঁ,
তো সেখান থেকে আপনি ভালো আছেন। আর অনেক ভাইরা রাইড শেয়ার করতে চায়, রাইড শেয়ার করার চিন্তা করে সাহস পায় না। অনেকে দেশের বাইরে থাকে, বিদেশে অনেক কষ্ট করে ইনকাম করে, মনে করে যে দেশে এসে রাইড শেয়ার করবো। আবার অনেকে চিন্তা করে রিস্ক হয়ে যাবে নাকি, কিছু চিনি না। তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
না, এটা তো এখন অ্যাপস এর মাধ্যমে চিনার কোনো বিশেষ ঝামেলা নাই।
জাস্ট একটু লেখাপড়া জানলেই হবে মোটামুটি, জানো,
হ্যাঁ, একটু লেখাপড়া জানলে হলো, আর অ্যাপস অনুযায়ী আপনি যে কোনো লোকেশনে যাওয়া যায়, এটা চিনার প্রয়োজন হয় না।
তার মানে তারাও করতে পারবে।
যে কোনো লোকে চেষ্টা করলেই করতে পারবে।
সাজেস্টের ক্ষেত্রে ভাই অনেকেই চিন্তা করে, অনেকেই বলে যে মানে কম দামের গাড়িগুলো যারা কিনে 4 লাখ 5 লাখ 7 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে তাদের কমপ্লেনের কোনো শেষ থাকে না। তারা যদি এই 11-12 মডেলের গাড়িগুলো কিনে তাহলে কিন্তু সব ফ্যাসিলিটিসটা পায়।
হ্যাঁ,
আপনি যেমন একটা 11 মডেল গাড়ি কিনছেন, এখানে সব ফ্যাসিলিটিস পাচ্ছেন, অফিস ট্রিপগুলো পাচ্ছেন, উবারের ক্ষেত্রে এক্স প্রিমিয়ার দুটাই পাচ্ছেন।
সব কিছু। হুম। সেটাই।
এই যে একটা ফ্যাসিলিটিস পাচ্ছেন, এখান থেকে কিন্তু অনেকটা এক্সট্রা ইনকাম হয়।
ইনকাম হচ্ছে, হ্যাঁ।
যারা 4, 5, 7 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে তাদের কিন্তু এই সুযোগটা নাই।
না না।
তারা না পারে হচ্ছে কোথাও পার্সোনাল ট্রিপে ভাড়া দিতে, খুব একটা পারে না।
একটা দিয়ে আসলে চলা ডিফিকাল্ট। যে কোনো প্রফেশনালি যারা আপনি চাকরি করেন বা ব্যবসা করেন, একটা দিয়ে দেখা গেছে চলাটা অনেক টাফ হয়ে যায়।
জি জি, হুম, অনেক টাফ হয়ে যায়।
আপনি দেখা গেছে একটা ট্রিপ থাকলে দেখা গেছে ওই ট্রিপ শেষে আপনি পার্ট টাইম উবারে করলে আপনার আর গায়ে লাগতেছে না জিনিসটা।
জি জি জি। তো সেক্ষেত্রে কেউ যদি একটু ভালো গাড়ি কিনে, হ্যাঁ ভালো গাড়ি কিনলে আশা করি যে ভালো গাড়িতে ট্রিপ আছে, ভালো গাড়ির ট্রিপ সবসময় আছে, সব জায়গায় আছে এবং মোটামুটি ওইটা দিয়ে চলা যায়। তো চাইলে কিন্তু আপনারাও ট্রাই করে দেখতে পারেন। বিশেষ করে অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে 11 মডেলের পরের গাড়িগুলো কিনতে, অর্থাৎ 10-এর মডেলের পরের গাড়িগুলো, তাহলে কিন্তু মোটামুটি একটা ভালো আর্নিং করতে পারবেন আপনারা যারা রাইড শেয়ার করতে চান। আর রাইড শেয়ার সম্পর্কে যদি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করেন আমার সাথে, যে এই যে এতদিনের রাইড শেয়ারিং এ আপনার যাত্রীদের সাথে কোনো ধরনের সমস্যা বা উবারের প্রতি আর কোন দিকগুলো আসলে ভালো থাকা উচিত ছিল?
উবারের আসলে আমরা সবাই যে কথাটা কমন বলি সেটা হলো কমিশনটা।
কমিশন।
কমিশনটা একটু বেশি।
হুম হুম
কমিশনটা যদি আর একটু কমানো যায়, কারণ আমাদের দেশের সিচুয়েশনে গ্যাসের সংকট সব মিলে দেখা গেছে যে ড্রাইভার আসলে লং টাইম কষ্ট করেও দেখা গেছে ভালো ফিডব্যাক পায় না। কমিশনটা যদি পাঠাও টাটার মতো আর একটু স্ট্যান্ডার্ড লেভেলে না, পাঠার তো অনেক কম, আর একটু একটু একটা স্ট্যান্ডার্ড লেভেলে গেলে দেখা গেছে ড্রাইভাররাও হ্যাপি থাকে, কোম্পানিও আমার মনে হয় যে হ্যাপি থাকবে যদি আর একটু এদিক সেদিক করে নেওয়া যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাড়া ঠিক আছে,
ভাড়া যেটা আছে চলবে, এর চেয়ে বেশি হলে আমার দেশে এর চেয়ে বেশি হলে মানুষ ব্যবহার করার উপযোগী থাকবে না।
ভাড়া ঠিক আছে, কমিশনটা তারা বেশি নিচ্ছে তুলনামূলক।
কমিশনটা বেশি নিচ্ছে, হ্যাঁ।
এটাই হচ্ছে উবারের কমপ্লেন। আর যাত্রীদের নিয়ে কোনো কমপ্লেন আছে?
যাত্রী আমাদের দেশে তো বিভিন্ন রকমের মানুষ আছে এবং বিভিন্ন রকমের মত থাকবেই, এটা স্বাভাবিক।
জি
এটাকে মেনটেন করে আমরা চলতে হবে।
জি, মেনে নিতে হবে এটাকে।
হ্যাঁ, এটাকে মেনে নিতে আমরা এখন ইউরোপ আমেরিকার মতো চিন্তা করলে হবে না।
কাস্টমার অলওয়েজ রাইট, কাস্টমারকে প্রায়োরিটি দিতে হবে, তারা একটু ভুল করলেও মেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। কারণ হলো সব জায়গায় আপনার মিনিমাইজ করে চলতে হবে।
যাত্রীদের সাথে এখন পর্যন্ত কোনো সমস্যা হয়েছে, ভাড়া দিয়ে যায়নি বা কোনো ধরনের ঝামেলা করছে, এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে?
আমার শুরু মাঝামাঝি একটা ছিল, ও পরে আমি দীর্ঘ সময় চালাইনি, তো ওটা মিটমাট হয়ে গেছে। আর আমি ঢাকাতে ছিলাম না, এই জন্য আর চালানো হয়নি আর কি।
হুম হুম।
এইটা আর কি, এছাড়া অন্য কিছু।
না, যাত্রীদের সাথে কোনো ধরনের ঝামেলা হয়েছে কখনো?
ঝামেলা বলতে উনি আমার নামে কমপ্লেন করছিল ওবারে।
হুম হুম
উনিও সম্ভবত উনি একজন ইন্ডিয়ান।
হুম।
জাস্ট আমি উনি রামপুরা টিভি সেন্টারে এখানে আসার কথা, আমি এখান দিয়ে জ্যাম দেখে ওনাকে বললাম ওখান দিয়ে ঘুরে যাই। উনি বললো যাওয়ার জন্য। পরে উনি বলতেছে যে এখান দিয়ে ঘুরে আসছেন কেন, টাকা বেশি আসছে, আমি টাকা দেবো না।
আচ্ছা, ভাড়া একটু বেশি আসছে, আচ্ছা আচ্ছা।
তো আমি এটা তো আপনার এখান দিয়ে তো ঘুরে আসলে আমাকে ইউলক দিয়ে ঘুরে আসতে হবে। ওই সময় ওই রামপুরার ওই ক্রসিংটা কাটা ছিল।
জি জি।
তারপরে উনি কমপ্লেন করছে, উনি মনে হয় সম্ভবত ইউনিলিভারের ইন্ডিয়ান কোনো প্রতিনিধি ছিল।
আচ্ছা আচ্ছা।
তারপরে উবার থেকে আমাকেও আমার সাথে কথা বলছে এবং উবারের প্রতিনিধি আমার সাথে বনানীতে দেখা করে জিনিসটার ডিটেলস জানতে চাইছে। পরে আমিও ইয়ে করছি, পরে ওরা বলছে যে উনি কমপ্লেন করছে, ঠিক আছে, ওনার অনেক কিছু নিয়ে গেছি বা বিভিন্ন ইস্যু ছিল। পরে দেখছে না এগুলা ইয়ে হয় না। পরে কিছুদিনের জন্য আমার এটা সাসপেন্ড ছিল, পরে আমি আর এটা চালাই নাই। আমি আবার এই কুমিল্লা ইউনিলিভারে জয়েন করছি, প্রায় 4 বছর মতো ওখানে ছিলাম। কিন্তু এর ভিতরে আমাকে আবার বলছে যে আপনি এটা চালান, সমস্যা সলভ হয়ে গেছে, এটা চালান। তো তখন আমি ছিলাম না, এই জন্য চালাইনি।
এমন কোনো সমস্যা নেই আর আদারওয়াইজ।
না, এমনি কোনো সমস্যা।
এটাই ছিল আপনার মানে যাত্রীদের হচ্ছে মেইন ঝামেলার এক্সপিরিয়েন্স, এছাড়া কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, যা এক্সপিরিয়েন্স।
আর গ্রামের বাড়ি কোথায় মোস্তাফিজ ভাই?
হ্যাঁ, আমার টাউন বাড়ি হলো নোয়াখালী।
নোয়াখালীতে। ঢাকায় তো আছেন মোটামুটি দীর্ঘদিন,
হ্যাঁ, ঢাকাতেই আছি, 16 সাল থেকে ঢাকাতে আছি।
মোহাম্মদপুরে আছেন। ফ্যামিলি, বাচ্চা কাচ্চা সবাই ভালো আছে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
এখানে কিসের জ্যাম লাগলো ভাই?
এখান তো ওই বসুন্ধরার দিকে ঢুকতে দিতেছে না
এই মুহূর্তে আমার সাথে আছে উবার রাইড শেয়ার থেকে মোস্তাফিজুর ভাই। ওনার গাড়িটা হচ্ছে এক্সিও, এবং এক্সিও গাড়ি দিয়েই কিন্তু উনি খুব ভালো একটা আর্নিং করতেছে এবং চলতে পারতেছে। রাইড শেয়ারিং নিয়ে আসলে উনি সন্তুষ্ট। এই যে যারা রাইড শেয়ার করতে চান বা করার কথা ভাবেন, তা আমার মনে হয় আপনারা যদি একটা ভালো গাড়ি কিনেন, ভালো মডেলের একটা গাড়ি থাকে আপনার কাছে, আমার মনে হয় আপনার আশা করি কোনো ধরনের সমস্যা হবে না, চলতে পারবে। কি হয়েছে এখানে?
মারা গেছে,
হাই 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 হাই। আমাদের এখানে এক ভাই কিন্তু অ্যাক্সিডেন্ট করেছে, বাইক অ্যাক্সিডেন্ট। হঠাৎ করে দেখলাম যে বাইক অ্যাক্সিডেন্ট করেছে, অনেক মানুষ এখানে কিন্তু একদম জায়গায় হয়ে গেছে। আসলে এটা হচ্ছে খিলক্ষেত ফ্লাইওভারের কর্নারে। কি দেখলাম ভাই এটা? সবাইকে আসলে বলার ভাষা নেই, এই ধরনের যে ঘটনাগুলো ঘটে এখানে আসলে কি বলার আছে আর।
একেবারে স্তব্ধ হয়ে গেল।
তো চিন্তা করা যায় না আসলে যারা বাইক চালায় ঢাকা শহরে তারা যে কি রিস্কে থাকে, একটু যদি সাবধান না থাকে তাহলে এই যে একটা বিরাট একটা ঘটনা ঘটে গেছে। এইমাত্র দেখলাম যে খিলক্ষেত ওভারব্রিজের গোড়ায়, আসলে এটা খুবই মর্মান্তিক, যেটা হঠাৎ করে আমাদের উবার রাইড শেয়ার চালক মুস্তাফিজুর ভাই দেখার পরে আমাকে বললো যে ভাই দেখেন কি অবস্থা। তো যারা ভাই রাইড শেয়ার করেন বা নিজের পার্সোনাল বাইকই হোক না কেন, তারা একটু যদি সাবধানে থাকেন আর একটু সাবধানে চলাফেরা করেন, তাহলে আমার মনে হয় এই ধরনের ঘটনা থেকে কিছুটা হলেও বেঁচে যেতে পারবেন। তো এই যে একটা দুর্ঘটনা দেখলাম আমরা মুস্তাফিজুর ভাই, এই যে আপনি তো সারাদিন আসলে ঘুরেন রাস্তায়, যদি নাকি একটু তাড়াহুড়া থাকে, একটু এমার্জেন্সি থাকে, অনেক সময় যাত্রীরাও আপনাকে বলে ভাই তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, সময় নেই আমার হাতে। এই বিষয়গুলোকে আপনি কিভাবে সলভ করেন?
আসলে আমি একজন ডিফেন্সিভ ড্রাইভার।
জি
আমি এখানে আমার সেফটিকে সর্বোচ্চ গুরুত্ব দিই, যাত্রীর সেফটি, এই তাড়াহুড়াকে কখনো গুরুত্ব দিই না।
না, তাড়াহুড়া থাকতে পারে, সেটা তার পার্সোনাল সমস্যা কিন্তু।
তার তাড়াহুড়া থাকতে তার পার্সোনাল সমস্যা। আমি আমার রাইটের থেকে আমি কখনো চেঞ্জ করি না। যদি সুযোগ থাকে হয়তো বা কিছু একটা করার, তাহলে আমি হয়তো বা হালকা কিছু চেষ্টা করি, কিন্তু আপনি একেবারে যে রিস্কে যাইয়া ওকে ফ্যাসিলিটি দেবো, এটা আমি কখনো করি না।
জি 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 জি, এই যে আমি দেখলাম যে আপনিও দেখলেন যে যে বিষয়টা, যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আপনারা যারা রাস্তায় সারাদিন গাড়ি চালান, তো তাদের প্রতি কিন্তু অনেক রিস্ক থাকে এই বিষয়গুলো।
হুম।
যারা সামান্য কিছুক্ষণের জন্য রাস্তায় বের হয়, তারা যদি একটু সতর্কভাবে গাড়ি চালায় তাহলে হয়তো ঝুঁকিটা কম থাকে। বাট আপনারা সারাদিন রাস্তায় গাড়ি নিয়ে বের হতে হয়, তো অবশ্যই এই যে যাত্রী যখনই বলবে ভাই তাড়াতাড়ি যান, আমার হাতে সময় নেই, 10 মিনিট সময় আছে, 5 মিনিট সময় আছে, তো এটা আসলে একান্তই তার ব্যক্তিগত সমস্যা, উনি লেট করে আসছে, লেট করে বের হয়েছে, এখানে আপনাদের কোনো সমস্যা নেই।
সমস্যা। হ্যাঁ হ্যাঁ।
তো আশা করি কখনোই এই তাড়াহুড়োগুলো করবেন না আপনারা। যা কিছুই করেন 10 টাকা কম নেবেন, কিন্তু এই কাজটাও কখনো আপনারা করবেন না আশা করি। আপনারা যারা রাইড শেয়ার চালক আছেন, যারা রাস্তায় সারাদিনে থাকেন, আমি মোস্তাফিজুর ভাইয়ের মাধ্যমে অন্যান্য যারা রাইড শেয়ার চালক আছেন সবাইকে বলতে চাই যে ভাই আপনারা রাস্তাঘাটে একটু সাবধানে গাড়ি চালাবেন। আপনার সাথে আপনার পুরো ফ্যামিলিটা জড়িত আছে, আপনার রুটি রোজগার দিয়ে কিন্তু আপনার পুরো ফ্যামিলিটাই চলতেছে। সো অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন, নিজের জীবন বাজি রেখে কখনোই রাস্তাঘাটে চলবেন না। মোস্তাফিজুর ভাই, আপনার সাথে অনেক কথা বললাম, রাইড শেয়ারিং সম্পর্কে যারা নতুন করে আসতেছে তাদেরকে কি বলবেন?
কাজের জায়গা নিজের মতো করে নিতে হবে, সে যেই প্রেক্ষাপটে থাকুক, তাহলে আপনি সফলতা আশা করা যাবে।
জি জি,
যদি এখন আপনি যদি কাজকে নিজের মতো করে না নিতে পারেন, তাহলে তো আপনি যে কোনো কাজে ব্যর্থ হবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনার মতো করে করলে হবে না, আপনি সবগুলা সবার সাথে মিলেই চলতে হবে, সিচুয়েশন সব মিলেই
কেউ যদি ভাড়া নিয়ে গাড়ি রাইড শেয়ার করে তো সেক্ষেত্রে মোটামুটি চলতে পারবে?
চলতে পারবে না কেন? একজন ড্রাইভার সে এখন সর্বোচ্চ 20 থেকে 25 হাজার টাকা স্যালারি পায়, সে রাইড শেয়ারিং করলে সে 30,000 টাকা তো কোনো ব্যাপারে না।
আচ্ছা, দেখা গেছে একটা গাড়ি 30,000 টাকা দিয়ে ভাড়া নিল,
তার স্যালারি ফালানো 30-40 হাজার, হ্যাঁ 30-40 হাজার টাকা ফালানো তো কোনো ব্যাপারে না, চলতে পারবে।
আচ্ছা চলতে পারবে আশা করা যায়।
হ্যাঁ,
সো যাই হোক, অনেক কথা বললাম, আমরা চলে এসেছি আমার ডেস্টিনেশনে, অর্থাৎ গন্তব্যস্থানে চলে এসেছি।
বামে ঢুকবো না।
হ্যাঁ, তো আপনারা যারা রাইড শেয়ার করতে চান, রাইড শেয়ার করবেন, করার কথা ভাবছেন, আশা করি নিশ্চিন্ত করতে পারবেন। AutoS 360 ধরনের ভিডিও দেখতে সাথেই থাকবেন এবং রাইড শেয়ার সম্পর্কে কি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার সাথে ছিল উবার রাইড শেয়ারিং থেকে মোস্তাফিজুর ভাইকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।